আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ভয়াবহ বালুঝড়ে উড়ে গেল সৌদির কনসার্ট। আবুধাবিতে হুতিদের ড্রোন হামলায় পাকিস্তানে ভারতীয় নিহত। তুষারঝড়ে লণ্ডভণ্ড যুক্তরাষ্ট্রের বিশ স্টেট, তিন হাজার ফ্লাইট বাতিল। এদিকে মালির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট ইব্রাহিম আর নেই। জানিয়ে দেব আল আকসায় ইহুদিদের ভয়াবহ তাণ্ডব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সৌদি আরবে ভয়াবহ বালুঝড় হয়েছে এবং সেখানে যে কনসার্ট হচ্ছিল সেই কনসার্ট লণ্ডভণ্ড হয়ে গেছে। আপনারা জানেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান বর্তমান সময়ে যে কার্যকলাপ করছে তা মুসলিমদের সমাজের সাথে বা মুসলিমদের ঐতিহ্যের সাথে সম্পূর্ণই সাংঘর্ষিক। কিন্তু এই সৌদির যুবরাজ তিনি হচ্ছে একজন নারীবাজ এবং সৌদি আরবকে মুসলিমদের শত্রুদের দ্বারা প্রভাবিত করছে, যে কারণে সৌদি আরবে আজ মহাবিপর্যয় নেমে এসেছে। একমাত্র সৌদি আরবের গুণের কারণেই সৌদি আরব আজ টিকে রয়েছে, অন্যথায় সৌদি যুবরাজ যেমন কর্মকাণ্ড করছে তাতে আল্লাহর আরো অনেক গজব হতো। এতে আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ভয়াবহ বালুঝড়ে উড়ে গেল সৌদির কনসার্ট। ভয়াবহ এক বালুঝড়ের কারণে সৌদি আরবে অনুষ্ঠিত হতে যাওয়া এক সঙ্গীত কনসার্ট বাতিল হয়েছে। তীব্র গতির এই বালুঝড়টি ঘন্টায় একত্রিশ কিলোমিটার বেগে বিপুল ধুলা বালিসহ আঘাত এনেছিল। এমন ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কারণে সৌদি সরকার কোরিয়ান পপ কনসার্ট বাতিল করতে বাধ্য হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ব্যক্তি এমন দুর্যোগকে আল্লাহর গজব বলে অভিহিত করেছেন। সম্প্রতি আরব নিউজ তার প্রতিবেদনে এমন সংবাদ প্রকাশ করেছে। মরুময় সৌদি আরবে এক ভয়াবহ বালুঝড়ের কারণে কোরিয়ান পপ সঙ্গীতের শিল্পী চুংহা ও স্ট্রেট কিডস দলের কনসার্ট বাতিল করা হয়েছে। শুক্রবার এই কোরিয়ানা পপ সঙ্গীতের কনসার্টের সকল টিকিট বিক্রি হয়ে যাওয়ার পরেও এটা বাতিল করা হয়েছে। এই কোরিয়ানা পপ কনসার্ট বাতিল হওয়ার এক সপ্তাহ আগে সৌদি আরবের জাজান প্রদেশে অগ্নুগত নৃত্যের অর্ধনগ্ন নৃত্যের অনুষ্ঠানে আয়োজনের নির্দেশ দিয়েছিলেন দেশটির সরকার। ওই নৃত্যানুষ্ঠানে নারীরা অর্ধনগ্ন হয়ে ব্রাজিলের সাম্বা নৃত্য করেছিল। আরব নিউজের প্রতিবেদন অনুসারে শুক্রবার সৌদি আরবের রিয়াদের মধ্যম গতির বাতাস ও প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছিল। এ কারণে ঘরের বাইরে যেসব অনুষ্ঠান হওয়ার কথা ছিল তা বাতিল হয়। জনগণের নিরাপত্তার জন্য রিয়াদের এসব অনুষ্ঠান বাতিল করা হয়। এরপর সূর্যাস্তের পরেও সমগ্র শহরে বৃষ্টিপাত হয় এবং ঘন্টায় একত্রিশ কিলোমিটার বেগে বিপুল ধুলাবালি সহ ঝাড়ু ঝড় বালু ঝড় শুরু হয়। সৌদি আরবের রাজধানী রিয়াদে কনসার্ট আয়োজক কমিটির চেয়ারম্যান ও সাধারণ নিবেদক আয়োজন কর্তৃপক্ষ পরিচালনায় তুর্কি আল শেখ তার টুইটারে বলেন, খারাপ আবহাওয়ার কারণে সৌদি আরবের রাজধানী রিয়াদে সকল অনুষ্ঠান স্থগিত করা হয়েছে। এরপরেই কোরিয়ান পপ সঙ্গীতের শিল্পী চুংহাও স্ট্রে কিডস দলের কনসার্ট বাতিল করা হয়। এ বিষয়ে সৌদি কর্তৃপক্ষ বলেছে, সকলের নিরাপত্তার জন্য কোরিয়ান পপ কনসার্ট বাতিল করা হলো। খারাপ আবহাওয়ার কারণে আগামী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কনসার্ট স্থগিত করা হলো। এরপরে কোরিয়ান পপ সঙ্গীত ভক্তদের তাড়িয়ে দেয় অনুষ্ঠানের আয়োজকরা। ওই সময় অনেক কোরিয়ান পপ সঙ্গীত ভক্ত কনসার্ট উপভোগ করার জন্য ছাতা ও রেইনকোট নিয়ে এই অনুষ্ঠান স্থলে সমবেত হয়েছিল। এই কোরিয়ান পপ কনসার্ট বাতিল হওয়ার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকেই নেটিজেন বলেন, এই খারাপ আবহাওয়া ও বালুঝড় হল সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কর্তৃক প্রবর্তিত অশ্লীলতার বিরুদ্ধে আল্লাহর গজব। সূত্র আরব নিউজ, কাশ্মীর মনিটর। আবুধাবিতে হুতিদের ড্রোন হামলায় পাকিস্তানি ভারতীয় নিহত। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে ইরান সমর্থিত হুথি বিদ্রোহীদের করা ড্রোন হামলায় তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ছয়জন। মৃত্যুদের মধ্যে দুজন ভারতীয় ও একজন পাকিস্তানি। খবর আল জাজিরার। হুথি বিদ্রোহীরা বিবৃতি দিয়ে জানিয়েছে, তারা আবুধাবির ভেতরে এই হামলা করেছে। কিছু সময় পর হামলার বিষয়ে আরও বিস্তারিত জানানো হবে। আবুধাবি পুলিশের বরাত দিয়ে গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, আবুধাবির বাণিজ্যিক শহর মুসাফায় তেলবাহী তিনটি ট্রাকে বিস্ফোরণ ঘটে। এই শহরটিতে আছে এডিএনও সি এর তেল সংরক্ষণ ফার্ম। তাছাড়া আবুধাবি আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একটি নির্মাণাধীন ভবনেও আগুন লাগার ঘটনা ঘটে। বিবৃতিতে আবুধাবির পুলিশ আরও জানিয়েছে, দুটি ঘটনাস্থলেই ছোট বিমানের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। তারা ধারণা করেছে এগুলো ড্রোনের অংশ, আর ড্রোন হামলার কারণে বিস্ফোরণ ও আগুন লাগার ঘটনা ঘটেছে। সূত্র আল জাজিরা। তুষারঝড়ে লণ্ডভণ্ড যুক্তরাষ্ট্রের বিশ স্টেট, তিন হাজার ফ্লাইট বাতিল। ভয়ঙ্কর এক হিমেল ঝড়ের সঙ্গে তুষারপাতে বিপর্যস্ত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চল এবং উত্তরাঞ্চলীয় বিশ স্টেটের পাঁচ কোটিরও বেশি মানুষ। এর মধ্যে বিপুল সংখ্যক বাংলাদেশিরাও রয়েছে। পনেরো ইঞ্জিনও অধিক তুষারপাত আর হিমেল ঝড় ইঞ্জিন আঘাতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে North Carolina, South Carolina, Georgia, Florida, Pennsylvania এবং কেন্টাকি স্টেট। এসব এলাকায় দু লাখের অধিক বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যুৎহীন হয়ে পড়ে বলে সোমবার সকালে স্টেটগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে। জাতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বেশ কটি স্টেটে জরুরি অবস্থা জারি করা হয়েছে। লোকজনকে ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে স্টেট প্রশাসনের পক্ষ থেকে। তুষারপাতের সময় গাড়ি দুর্ঘটনায় অন্তত দুজনের মৃত্যুর সংবাদ এসেছে নর্থ ক্যারোলিনা থেকে। ফ্লোরিডা ও নর্থ ক্যারোলিনা তিন শতাধিক গাড়ি দুর্ঘটনার শিকার হয়। রবিবার রাত পর্যন্ত ফ্লোরিডার নেপলস এলাকার উপর দিয়ে প্রতি ঘন্টায় একশো আঠারো মাইলেরও অধিক বেগে ইজিকে টর্নেডোর বেগে প্রভাবিত প্রবাহিত হওয়ার সংবাদ নিশ্চিত করেছে জাতীয় আবহাওয়া দপ্তর। সেখানকার লি কাউন্টির সাতাশটি ভবন ধসে পড়েছে। ফোর্ট মায়ার্স এলাকাতেও ব্যাপক ক্ষতি হয়েছে সেই টর্নেডোর আঘাতে। দুই শতাধিক মানুষ গৃহহীন হয়ে পড়েছে। এদিকে তুষারঝড়ের কারণে রবিবার তিন হাজার ফ্লাইট বাতিল ও সোমবার নাগাদ আরও সহস্রাধিক ফ্লাইট বিলম্বে উড্ডয়নের তথ্য জানায় ফ্লোয়াল এয়ারলাইন্স কর্মকর্তারা। মালির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট ইব্রাহিম আর নেই। মালির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট ইব্রাহিম বাউবাকার কেইতা ছিয়াত্তর বছর বয়সে মারা গেছেন। খবরটি নিশ্চিত করেছে তার পরিবার ও সাবেক সহকর্মীরা। দুই বছর আগে মাইনর স্ট্রোক করেন কেইতা, তবে কি কারণে তার মৃত্যু হয়েছে তা জানানো হয়নি। রবিবার রাজধানী বামাকোয় নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন কেইতা। এএফপি নিউজ এজেন্সি এমনটাই জানায় তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে। সাত বছর মালির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। সরকার বিরোধী বিক্ষোভের পর এক সেনা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন কেইতা। অনৈতিক সংকট ও বিতর্কিত নির্বাচন কেইতা শাসনের বিরুদ্ধে বিক্ষোভকে উস্কে দিয়েছিল। তিনি তিন দশকের বেশি সময় রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন কেইতা। আল আকসায় ইহুদিদের তাণ্ডব। ইসরায়েলি ইহুদি বসতি স্থাপনকারীরা আল আকসা মসজিদে তাণ্ডব চালিয়েছে। একটি ফিলিস্তিনি সংস্থা জানিয়েছে, বসতি স্থাপনকারীরা জোর করে ওই পবিত্র মসজিদে প্রবেশ করে এসব অবৈধ কর্মকাণ্ড চালিয়েছে, আর এতে তাদের সহায়তা করেছে দেশটির সেনাবাহিনী। জেরুজালেমের আল আকসা মসজিদ ও অন্যান্য পবিত্র স্থানের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা জর্ডানের ইসলামিক ওয়াকফ বিভাগ এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি ইহুদি বসতি স্থাপনকারীরা আল মোগারাবা গেট দিয়ে আল আকসা মসজিদ কমপ্লেক্সের মধ্যে প্রবেশ করে। এ সময় তাদের নিরাপত্তা দিচ্ছিল ইসরায়েলি সেনাবাহিনী। জেরুজালেমের আল আকসা মসজিদ হল মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান। ইহুদিরা আল আকসা মসজিদ সংলগ্ন এলাকাকে টেম্পল মাউন্ট বলে অভিহিত করে থাকে। ইহুদিদের দাবি, এখানে প্রাচীনকালে দুটি ইহুদি মন্দির বা উপাসনালয় ছিল। দু হাজার তিন সাল থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ ইহুদি বসতি স্থাপনকারীদের প্রায় প্রতিদিনই আল আকসা মসজিদে প্রবেশের অনুমতি দিয়ে আসছে। ফিলিস্তিনের ওয়াকফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, দু হাজার একুশ সালে মোট চৌত্রিশ হাজার পাঁচশো বাষট্টি ইহুদি বসতি স্থাপনকারী আল আকসা মসজিদে প্রবেশ করে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করেছে। উল্লেখ্য, আরব ইসরায়েল যুদ্ধের পরে তেল আবিব জেরুজালেম দখল করে নেয়। এরপর থেকে সেখানে বসতি স্থাপন করছে। যদিও আন্তর্জাতিক সম্প্রদায় জেরুজালেম দখল করার বিষয়টিকে কখনোই স্বীকৃতি দেয়নি।